দলের নেতা মন্ত্রীদের মধ্যে মনীষীদের ছায়া লক্ষ্য করছেন তৃণমূলীরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের উত্তরাধিকারী বলে সমালোচনার মুখে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। প্রভাব পড়েছে চৈতন্যদেবের জন্মস্থান নদিয়ার নবদ্বীপেও। ক্ষোভ জন্মেছে চৈতন্য অনুসারীদের মধ্যে।
মমতা ব্যানার্জি সবাইকে সঙ্গে নিয়ে চলেন, কোনো বিভাজনের রাজনীতি, কোনো ভেদাভেদের রাজনীতি, মানুষকে দূরে সরিয়ে দেওয়ার রাজনীতি, এই রাজনীতি চৈতন্য করেননি। ফলে চৈতন্য যদি কোনো সার্থক উত্তরাধিকার এই মুহূর্তে বাংলায় থেকে থাকেন, তিনি মমতা ব্যানার্জি।
কথায় আছে, ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করলে নাকি অতি সহজেই বৈতরণী পার হওয়া যায়। আর সেই পথ অনুসরণ করেই বোধহয় দুর্নীতির বৈতরণী পার করতে মমতা ভজনায় মেতেছে তৃণমূলীরা। ভগিনী নিবেদিতা, মা সারদা সব অতীত। এবার সোজা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের উত্তরাধিকারী বলে সমালোচনার মুখে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এই মহামানবের সঙ্গে মুখ্যমন্ত্রীর তুলনা আদৌ সমীচীন? প্রভাব পড়েছে চৈতন্যদেবের জন্মস্থান নদিয়ার নবদ্বীপেও। ক্ষোভ জন্মেছে চৈতন্য অনুসারীদের মধ্যে।
চৈতন্য মন্দির আলাদা জিনিস আর রাজনীতি আলাদা জিনিস। রাজনীতি রাজনৈতিক জায়গায় থাকবে, ধর্ম ধর্ম জায়গায় থাকবে। শ্রী চৈতন্যদেব আলাদা জিনিস। ধর্ম নিয়ে কোনো রাজনীতি করা ঠিক না, কোনো রাজনৈতিক দলের। ধর্ম ধর্ম জায়গায় থাকা থাকুক, কারণ আমরা বাঙালি, আমরা ধর্ম ভালোবাসি। শ্রী চৈতন্যদেব আমরা মহাপ্রভু, ধর্ম ধর্ম জায়গা থাকা উচিত।
বাঙালি যারা আছি তারাই কিন্তু এই সনাতন ধর্ম থেকে, মানে এই যে আমাদের যে সনাতন ধর্ম, তার থেকে আমরা বিমুখে চলে যাচ্ছি। আর ব্রাত্য বসু বা শিক্ষামন্ত্রী যেটা বলেছেন সেটা ভুলই বলেছেন, কেন চৈতন্য মহাপ্রভু কখনোই রাজনীতি করেননি।
মমতা ব্যানার্জি সবাইকে সঙ্গে নিয়ে চলেন, কোনো বিভাজনের রাজনীতি, কোনো ভেদাভেদের রাজনীতি, মানুষকে দূরে সরিয়ে দেওয়ার রাজনীতি, এই রাজনীতি চৈতন্য করেননি। ফলে চৈতন্য যদি কোনো সার্থক উত্তরাধিকার এই মুহূর্তে বাংলায় থেকে থাকেন, তিনি মমতা ব্যানার্জি।
কোনো বিভাজন, ভেদাভেদের রাজনীতি, মানুষকে দূরে সরিয়ে দেওয়ার রাজনীতি চৈতন্য করেননি। তাই নাকি চৈতন্যদেবের সার্থক উত্তরাধিকারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লাগামহীন মন্তব্যের সমালোচনার মুখে রাজ্যের শিক্ষামন্ত্রী।
এটা ব্যক্তিগত, শিক্ষামন্ত্রী যেটা বলেছে, শিক্ষামন্ত্রী যেটা বলেছে সে বাংলাদেশে নবপ্রজন্মকে কিভাবে শিক্ষা দিয়ে আইপিএস এপিএস বানাবেন সেটা নিয়ে চিন্তা করুক, ধর্ম বিষয় নিয়ে আলোচনা না করাটাই ভালো।
মহাপ্রভু স্বয়ং ভগবান, তো উনি মহাপ্রভুর সাথে যদি কোনো আমাদের মুখ্যমন্ত্রীর সাথে রাজনৈতিক বিষয় যদি উনি যদি এটা যদি কোনো তুলনা করে তাহলে এটা এটা গ্রহণযোগ্য না। তা আমি আশা করি উনি শাস্ত্র অধ্যয়ন করুক, উনি জানতে পারবে এরকম এক- একজন একজন আহ, মাননীয় উনি একজন শিক্ষামন্ত্রী, উনি যে উনি শিক্ষার বিষয়ে লোকেদেরকে কি বোঝাবে, এটা অ্যাকচুয়ালি ওনার একটু এই বিষয়ে একটু খুব বোঝাশোনা করে কথা বলা উচিত ছিল, আমি এটাই বলি।
সনাতন ধর্মের প্রচারে নেমে আসমুদ্র হিমাচল ভারতবাসীকে কৃষ্ণ নামে মাতোয়ারা করেছিলেন চৈতন্যদেব। হিংসা, দেশ, জাতিভেদ ভুলে অহিংসার বাণী শুনিয়ে সকলের হৃদয় জয় করে বিশ্ব মানবতার ধর্ম প্রচার করেছিলেন। চৈতন্যকে নিয়ে রাজনীতি, মহাপ্রভুকেও রাজনীতির কাঠগড়ায় দাঁড় করালেন শিক্ষামন্ত্রী। সমালোচনায় মুখর মায়াপুর যোগপীঠের মহারাজও।
সম্পূর্ণ ভুল। রাজনীতি সব সবচেয়ে শ্রেষ্ঠ নীতি হলো রাজনীতি, এটা অবশ্য সত্য। কিন্তু সেই নীতিটা যদি জনগণের জীবের জন্য যদি হয় তাহলে হবে। এক জনগণের জন্য কিছু করলাম না, জীবের জন্য কিছু করলাম না, খালি ভোগের জন্য করলাম, সেটা রাজনীতি নয়, সেটা হলো ভোগনীতি।
শ্রীমদ্ ভগবদ্গীতার সার্থক রূপদানে প্রায় সাড়ে পাঁচশো বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ অবতীর্ণ হয়েছিলেন শ্রীকৃষ্ণ চৈতন্য নাম ধরে। সূচনা হয় চৈতন্য যুগ। আর মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা টেনে কার্যত এই যুগকেই কালিমালিপ্ত করলেন না শিক্ষামন্ত্রী।
তবে আগামী দিন জল কোন দিকে গড়ায় সেই দিকেই নজর। নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাস, calcutta news.